তোমার চারপাশে কিছু মানুষ থাকে যারা কিনা তোমাকে দেখাবে যে তোমাকে তারা ভীষণ ভীষণ ভালোবাসে, অ্যাকচুয়ালি তোমাকে তারা ভালোই বাসে না, এটাই হচ্ছে রিয়েলি। আবার কিছু মানুষ থাকবে যে তোমাকে দেখাবে যে তোমার লাইফে তার কোনো ইন্টারেস্টই নেই, কিন্তু তুমি ভিডিও ছাড়ার সাথে সাথে এই আপডেটটা দিয়েছে, মা আজকে এ করছে, ওই করছে, মানে আর কি গসিপ। মহিলারা মানেই গসিপ না, এটা কিন্তু ভুল। কিছু কিছু পুরুষ থাকে মহিলাদের থেকেও হাটকে গিয়ে গসিপ করে। গসিপ কি শুধুই মহিলারা করে? পুরুষ মহিলা উভয়েরই গসিপ করে। আর বাঙালিরা তো একটু গসিপ বেশিই করে। যাই হোক, তবু আমি মনে করি যে আমি একটা নিজের চ্যানেল দাঁড় করিয়েছি ভাই, নিজের একেবারে বালবুত পার, ঠিক আছে? তো অনেক কষ্ট করে অনেক প্রচেষ্টা করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি ভাই। তো বিষয়টা এটাই হচ্ছে, সেটা হচ্ছে দেখো, কোনো ক্যামেরাম্যান ছাড়া নিজে এডিট, নিজে ভিডিও তৈরি করা, নিজের সমস্ত কিছু তৈরি করা। তোমরা তো আমার নাটকের ভিডিওতে প্রচণ্ড প্রশংসা করেছো, আমি আবার একটু নাটকের ভিডিও করবো ভাবছি। হ্যাঁ, সেই রকম মানে মাথায় কিছু আসছে না, আসলে হবে। তো যাই হোক, যে আমার পিছনে কথা বলছে সে পিছনেই কথা বলতে থাকবে, তাই না? তো তাদের জন্য একটাই কথা, কুছ তো লোগে কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা। তো এইটাই হচ্ছে বিষয়। যাই হোক, সকাল সকাল টুকলি একেবারে একেবারে পুরো নিম্নচাপ ছেড়ে দিয়েছে, মানে হাগা মোতা একেবারে কমপ্লিট করে একেবারে এই যে এতদিন গাতান খেয়েছিল, তারপরে একটু নাইটি পরেছে, তারপর ওই যে কথায় আছে না, স্বভাব যায় না মরলে, হুম, আর কল কয়লার রং মানে ধুলেও কে আর দেখো কয়লাকে ধুলেও কি আর মানে কয়লার ময়লা যায় না ধুলে, এরকম একটা কি একটা প্রবাদ বাক্য আছে। যাই হোক, তো টুকলির স্বভাব, উরে বাবা, ভিউজ একটু কম হলেই একদম সুইচ অন, গন গন গন, মানে একটু ড্রেসপত্রে একটু স্টাইলে ড্রেসপত্র পরে আর কি, স্টাইল হয়েছে, স্টাইল। এখন টুকলি বেবিকা বেশ পছন্দ, মানে টুকলির যে পিছনটা আছে, মানে কি বলবো আর কি তোমাদের, সেইটা হচ্ছে মানে পাছু পাছু, হুম, ওয়েস্ট পার্টটা, তো বেবি কা বেস্ট পসন্দ এরকম একটা ব্যাপার আর কি, বুঝতে পারছো তো? যাই হোক, তারপরে টুকলি সমস্ত কাজ সেরে করে নিল অমলেটের কারি বাবুর জন্য। বাবু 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 তো আবার খুব খেতে ভালোবাসে গো। বাবুকে তার জন্য দিয়েছে বালবুত পার, মানে না না সরি, কি ভুলভাল বলছি, বাবু এরকম এরকম করে দেখাচ্ছে, বাবু তুমি শক্তিশালী হয়ে যাচ্ছ, মাসাল দেখাও বাবু। বাবু খেয়ে নিচ্ছে ছোলা মটর সিদ্ধ, না শুধু ঘুগনির মটর সিদ্ধ, তার সাথে শসা পেঁয়াজ, একেবারে হেলদি। বাবুকে পুরো ফুল টু হেলদি দিচ্ছে। বাবু তো বলছে বলো বলো, বাবু কি বলবে কি বলবে না বুঝতে পারছি না। আমি বলি না বাবু না আসলে আমার ভিডিওটা যাবে না, মানে টুকলির ভিডিও যেমন চলে না, সে বা আমার ভিডিও চলে না বাবুর কথা না বললে। বাবু এসে এসে তুতলে তুতলে একেবারে বলছি এর মধ্যে শসা আছে, পেঁয়াজ আছে, মশলা আছে, চাট মশলা দিয়ে একদম সুন্দর সকালবেলায় সুন্দর হেলদি। টুকলি বলছে এর মধ্যে লেবুর রস আছে, এই আছে, হুম হুম হুম। বলি বাবু চা খাওয়ার পর আবার ওই সকালবেলা ছোলা মটর খাওয়া ভালো, শসা পেঁয়াজ দিয়ে খাওয়া ভালো, কিন্তু ওই মশলাপাতি নো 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 বাবু, নো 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 নো, শুধু একটু লবণ যাবে, একটু লেবুর রস যাবে। তবে আবার দুধ চা খেলে কিন্তু অ্যাসিডিটি হয়ে যাবে বাবুর। তুমি ওই মশলাপাতি চাট মশলা ফাট মশলা দিয়ে অত অত স্বাদ করে খাবি না। বাবু বলছে এখন এরকম, মানে এখন বাবু তন্দুরস্ত হচ্ছে। হ্যাঁ বামুন, তোমাকে তন্দুরস্ত হতেই হবে। হুম, তুমি তন্দুরস্ত না হলে মেশিন চালাবে কি করে বামন? তোমাকে তন্দুরস্ত হতেই হবে। Don't take it wrong, but আমি ওইটা বলতে চাইনি, আমি এইটা বলতে চেয়েছি যে মানে এই জানো তোমরা, সেটা হচ্ছে বামন ওই যে হ্যাপিডো জ্বালায় না, সেইটাও তো একটা মেশিন বলো, সেইটাও তো একটা মেশিন। তো একই বাটির মধ্যে গাদা গুছিয়ে নিয়ে নিয়েছে, আর সে নাড়াতে পারছে না টুকলি আর কি, এমন একটা অবস্থা। এবার কি আর করে, নাড়াতে নাড়াতে পারছে না টুকলি। তখন টুকলি বলছে, মানে বামনকে বলছে এইভাবে ক্যামেরাটা না, ওইভাবে ক্যামেরাটা ধরো। এবার বামনকে যা বলেছে আমাদের বাবু, আমাদের বাবু কিন্তু দেখো টুকলির কথা একেবারে অক্ষরে অক্ষরে পালন করে, ঠিক আছে? বাবুকে যেইভাবে ঠিক বলেছে টুকলি, বাবু একেবারে সেইভাবে সেইভাবে মানে ক্যামেরাটাকে এইভাবে করে দেখাচ্ছে আর কি। তো সে মানে খাবার উপচে পড়ে যায় আর কি, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তারপরে বা বামন খাচ্ছে, খাওয়ার পরে তখন আবার টুকলি বলছে আমরা এক বাটিতেই খাবো, কারণ অনেকে অনেক কিছু বলতে পারবে এঁঠো কাটা নিয়ে, আমরা এক বাটিতে খাবো। দেখো এঁঠো কাটার বিচার করে কিন্তু মানুষের হাইজিনিকটা মেনটেন করে, মানে এই কারণেই বলে, ধরো তোমার জীবের লালের সাথে বা লালার সাথে যেই রোগটা, তুমি ধরো একটা কিছু রোগের বহন করে চলেছ, সেটা তোমার মুখের খাবারটা সে খেলে তার শরীরের মধ্যে সেই রোগটা প্রবেশ করবে। টুকলি কুছ তো সমঝো না, কুছ তো সমঝো, সেই জন্য। তাছাড়া না, বামনের সাথে তুমি তো কিছু মিছু করো না, তো তুমি অভ্যাস আছে তোমার, খেলে কিচ্ছু হবে না। না না টুকলি তুমি খাবে, শুধু এক বাটিতে নয়, বামন আর তুমি অনেকদিন কিছু মিছু দেখিনি, প্লিজ কিছু মিছু দেখাও। এই আমি যবে থেকে ভিডিও করি না তবে থেকে কিছু মিছুটা দেওয়া বন্ধ হয়ে গেছে। ওই বাড়িতে থাকতে, ওই দোতলায় থাকতে কত কিছু মিছু করতো, আর আমি কি মজা পেতাম। অনেকদিন কিছু মিছু করনি। বামন তুমি এখানে কিছু মিছু করবে, এখানে কিছু মিছু করবে, এখানে কিছু মিছু করবে, পুরো ফুল রোম্যান্টিক ভিডিও চাই, বুঝেছো তো? যাই হোক, তারপরে টুকলি আবার বলছে ওই যে ভদ্রমহিলা টুকলির বাড়িতে এখন কাজে এসছে, তাকে দিদি বলছে। ভাবতে পারো দর্শকরা, ভাবতে পারো ওর কত বড় আসপদ্দা। হ্যাঁ, ওর মেয়ের বয়সী কি মেয়ের থেকে একটু বড় ভদ্রমহিলাকে ও কিনা বলছে দিদি। আর কতদিন কচি সেজে থাকবে আমার খুকুমণি। হ্যাঁ, সত্তরে বুড়ি চল্লিশের মধ্যে মহিলাকে বলছে কিনা দিদি। উরি বাবারি বাবা, তোমার হাঁটুর বয়সী টুকলি। হুম, তারপরে আবার বাসন মাজাচ্ছে, সেটা দেখাচ্ছে। এবার সেই ভদ্রমহিলা ভাববে মনে মনে যে বাসন মাজছি আমি, এ দেখাচ্ছে কেন ক্যামেরা নিয়ে, দেখছে ঠিক আছে মালকিন। তখন বলছে আমি পাখিকে শ্যুট করতেছি, আমার পায়ের শব্দেতে ও চলে গেল। ও তাই টুকলি তাই। তারপরে যে ও যে চা দেয়, একটু র চা দেয়, বলছে যে চা দিয়েছে, হাতে টাইম আছে, চাটা খেয়ে করবে, আমি ঘর ছাদ দিয়ে রেখেছি, ঘর পুছবে, বাসন মাজবে, ব্যাস হয়ে যাবে। মানে টুকলি প্রচণ্ড হেল্প করছে, বুঝতে পেরেছো তো? তারপরে অফিসে গিয়ে যত আয়া সেন্টারের মহিলারা আছে সব থেকে সত্তরে বুড়ি টুকলিকেই লাগছে। সত্তর সব থেকে বয়স্ক মহিলা টুকলি। টুকলিকে নাকি আবার সবাই দিদি ডাকে। বলি সব কটা তো ওই দিদিই ডাকতে পারে, দিদি থেকে দিদা, সব কটা তো দিদাই ডাকতে পারে। ওই দিদি দিদি করে কেন খামোখা, সব কটা একেবারে বাচ্চা বাচ্চা মেয়ে। হ্যাঁ, কারুর বয়স আমার থেকে তো কমই, বেশিরভাগ মেয়েদের বয়স আমি যেটা দেখে বুঝলাম, আমার থেকে ধরো একটু বয়সও আছে কয়েকজন। তবে হ্যাঁ, টুকলি কে তারা দিদি ডাকবে, এইটা কেমন জানি একটু বেমানান বেমানান। টুকলি বুড়ি কি হাসছে, ক্যামেরা করছে, আর ওই বস বস্তি বলবো না, ওই আয়া আয়া সেন্টারের আয়াগুলো দেখে কি উদর পড়তে করছে, ব্লগ হচ্ছে ব্লগ হচ্ছে, যেন জিন্দেগিতে এরকম ব্লগ হচ্ছে ব্লগ হচ্ছে করে যা আদিক খেলাপ আদিক্ষেতা পানা করলো, মানে যেন জিন্দেগিতে ক্যামেরা দেখেনি আর জিন্দেগিতে কখনো ব্লগে আসেনি। মানে যেন একেবারে কীরকম করছে বলতো, চিড়িয়াখানা থেকে যদি কোনো পোষ্যকে ছেড়ে দেয়া হয় জনমানব সমাজে, পোষ্যটা কি করবে কি করবে, সেই রকম সিচুয়েশান, মানে সব পোষ্যের মতন অ্যাক্টিভিটি করছে। হ্যাঁ, টুকলি আবার আমি টুকলিকে কি রোগা লাগছে, কি স্লিম লাগছে টুকলিকে, হুম, আর কি এডিট দিয়েছে, মুখটা একদম চকচক করে। আবার বাড়িতে এসছে, শ্যাম্পু ট্যাম্পু লাগিয়েছে, আবার বলছে আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও ফটোগুলো। মানে মানে যেন একেবারে সুস্মিতা সেনের ফটো যেন উঠেছে, মানে মিস ইন্ডিয়া ইউনিভার্সের যেন ফটো উঠেছে। ওর ফটো এখন আমাদের ফেসবুকে গিয়ে, ইনস্টাতে গিয়ে, সব চ্যানেলগুলোতে গিয়ে আমাকে দেখতে হবে। হ্যাঁ রে, তোর ওই ধানি লঙ্কার চ্যানেল চলছে না? এত প্রমোট করছিস কেন? এত বড় ভলাগার, এত সুন্দর পেজ, এত সব হামলে হুমলে পড়ে, সব আপডেট চা, আমার টুকলি কি করছে, আমার টুকলি কি করছে, সেই চ্যানেল কিলা চলছে না, এত করতে হচ্ছে। তারপর সকালবেলায় ভোরবেলা হলো, বাবারি বাবা, হাতে অনেক সময়, অনেকক্ষণ ধরে ফুল টুল তুলেছে আমার টুকলি, ঠাকুরকে আবির দিয়ে একেবারে ভূত করে দিয়েছে। মানে ঠাকুরের চরণে যে কীভাবে আবির দিতে হয় সেইটাও জানে না এই অশিক্ষিত। ঠাকুরকে একটা টিকা পরাতে হয়, হুম, পায়ের মধ্যে ইয়ে করতে হয়, কি বলে, চরণে আবির দিতে হয়, ওই গায়ের মধ্যে গাত্রদাহর মতন এইভাবে করে কে আবির দেয়? কি অশিক্ষিত, কি অশিক্ষিত, হে ভগবান, এর দ্বারা একটা কাজ সম্পূর্ণ হয় না। তারপরে ফুলকো ফুলকো লুচি ভেজেছে কয়েকখান, ঠিক আছে, সেই লুচি, সেই সাথে হচ্ছে ছোলার ডাল। হুম, বামুন ছোলার ডাল বলে ফেলেছে। ওরে বাবা, টুকলি সে কি খেপে গেছে, বলছি এটা ছোলার ডাল, এটা একটা অন্যরকম অনবদ্য রেসিপি। আরে ওটা তো ছোলার ডাল, ডালের রেসিপিটা অন্যরকম বা প্রিপারেশনটা অন্যরকম, বা ডালটাকে তুমি অস্বীকার করতে পারো না। এ তো বাবুর থেকেও বেশি শয়তান দেখতে পাচ্ছি আমি। তো যাই হোক, বামুন আবার বলছে এই দেখো, এই যে মিষ্টি, এটা দুজনের আছে। না রে বামুন না, অত ক্যাবলা চৈতন্য আমরা নই, বুঝেছিস?
প্লেটে চারটে থেকে পাঁচটা লুচি সাটাবে তুমি, দুটো মিষ্টি আচরও তোমার, আর বলছি এইটা টুকলির আছে। বলছি এইটা দেখে আবার কিছু কিছু দর্শক কমেন্টস করবে, তবে আমার দর্শক না, আমাদের চ্যানেলে না, তা কোন চ্যানেলে কে কি বলবে তুমি এত মাথা ব্যথা করছো কেন বাবন? তোমার কি ঘুম হয় না আমার ভিডিও না দেখলে? ওষুধের মতন কাজ করে। খুব দেখো বলো আমাকে। হুম, বুঝি বামন, তুমি খুব আমার ভিডিও দেখো। বলি কি, ওই তুমিই গাবাবে, ওই দুটো মিষ্টি তুমিই গাবাবে। বলি তুমি সুগারের এত গল্প না করলে আমি তা তোমার মিষ্টি খাওয়া নিয়ে কোনো চিন্তা করতাম না বামন। বাবু শোনো বাবু, তোমাকে হেলদি তন্দুরস্ত থাকতে হবে বাবু, সেই জন্যই তো এত চিন্তা বাবু। আমি আমার খাওয়া দাওয়া আমি আনছান খেয়ে নিই, বা তোমাকে হেলদি করে রাখি আমি, তোমাকে আমি খুব শাসন করি। আর দেখেছো আমার সাইড এফেক্ট টুকলির মধ্যে পড়ে গেছে। আমি বলেছিলাম না টুকলিকে একটা কোথাও ঘুরতে যেতে, টুকলি বলছে প্যাকিং চলছে, প্যাকিং চলছে, সালে চুলটা টুকলি এরকম করে, প্যাকিং চলছে, প্যাকিং চলছে, আমরা ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব। মানে আমি বলি চুলে হাত দেওয়া, টুকলিও চুলে হাত দেয়। যাই হোক, প্যাকিং চলছে, টুকলি ঘুরতে যাবে, তবে কলকাতা নয়। বলেছিলাম না টুকলি হারিউড করুক, আমরা দেখি কতদিন টুকলি কোথাও যাচ্ছে না। দেখেছো আমার কথা কীরকম, মানে টুকলি যদি কাশ নিজের শাশুড়ির কথা বা ওই যারা আগে স্বামী ছিল তাদের কথা যদি কাশ শুনতো, তাহলে সংসারটা এইভাবে ভাঙতো না। মানে I hope টুকলি টুকলির লাইফে একমাত্র আমাকে ফিলোসফার গাইড হিসেবে গণ্য করে। Oh my dog, oh my dog, Tukli আমার ব্লগ করা এইটাই সার্থক, তুমি আমার কথা এত শোনো। তো যাই হোক, ওইটা দেখতে তোমার ওই ধানি লঙ্কার চ্যানেলে যেতে হবে, ওই রেসিপি না গো টুকলি, অত সময় নেই, তোমার ওই পিন্ডি রান্না দেখে সময় নেই। তুমি কি বললে ওইটা আটার লুচি? বলি কানের তলায় বাজনা বাজায় দেখেছো? হ্যাঁ টুকলি, ওটা ময়দার, বুঝছো? আটার ওরকম কালার হবে না, আটার মধ্যে ময়দা দিলে ওরকম কালার হবে না। একেবারে হলুদ হলুদ লুচি ভেজেছে, ওইটা তেলের কালারের জন্য এসেছে, ওটা ময়দার লুচি আছে, বুঝলো টুকলি? হুম, বুঝলে? মানে কী ঢপ কী ঢপ দিতে পারে। ওই লুচিটা খাস্তা হয়েছে না, পুরপুরি হয়েছে না, কুড়মুড়ি হয়েছে না। আর বামুন বলছে মানে সত্যি খাবার রেখেছে, খাচ্ছি, তখনও কমপ্লিমেন্ট দিতে হবে কি হয়েছে না হয়েছে। মানে আমি মানে টুকলি একমাত্র টেস্টার হিসেবে বামুনকেই পেয়েছে, যে যত ছাই ভস্য হবে সব এই বামুনটাকে দিয়েই গেলাবো, গেল বামুন গেল, তুই গেল। মানে এই রকম টুকলির একটা ধ্যান ধারণা। মানে টুকলি বামুনকে লিটারালি একটা ডাস্টবিন মনে করেছে, যে যেইটা কেউ খেতে পারে না সেইটা আমার বামুন টেস্ট করে আর কি, এইরকম আর কি হাব ভাব। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তো বামন বলছি আজকে আমি টুকলিকে পুরো রেস্ট দিয়ে দিয়েছি। ভাবলাম কী করে আজকেও কি মানে বামন কোথাও খেতে ফেতে নিয়ে যাবে নাকি, নাকি হানিমুনে যাবে, কি রেস্ট মানে? বলছে না না সব রয়েছে, শুধু মাছের তেলের বড়াটা করবে আজ, ফুল রেস্ট ফুল রেস্ট, শুধু টিফিন করো আর কিচ্ছু কাজ করবো না। ও খেলবো হোলি রং দেবো না, বামন পুরো অঙ্গ প্রত্যঙ্গে রং দেবে, সেইটার ভিডিও শ্যুট হবে, তাই কাজকর্ম করবে না। বলি বামন শুধু তুমি এরকম এরকম টিকা টিকা লাগিয়ে ফটো প্রচুর মার্কে এডিট করে ফটো তুলেছো। আচ্ছা বামন তোমার কি হাইটটা একটু টুকলির থেকে শর্ট আছে? হ্যাঁ না, ওই জন্যই তো তোমার নাম অবশ্য বামন রেখেছে, সেটা বড় কথা না। বলি কি বামন, হ্যাঁ বলি কি বামন, মানে আমার এত হাসি পায় ওই ফটোগুলো দেখে, এডিট মার্কা ফটো দেখে। বলি বামন তুমি শুধু ওই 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 আজকাল যে রিল মানে করছে মানুষে, মানে এরকম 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 কত রকম ডিজাইনে রিল করছে, তুমি কেন করলে না বামন? হ্যাঁ তোমার রিল দেখে আমি চক্ষু সার্থক করতাম, কোথায় কি আর কোথায় কি। ওরে বাবারি বাবা, বিকালবেলায় সাত ভাই ট্যানট্যানা একেবারে হস্তিনীর মতন বেরিয়ে পড়লো, বুঝেছ? নিয়ে চলে গেল কোথায়? ইস্কনের মন্দিরে। যাই হোক, ইস্কনের মন্দির তো খুব ভালোই লাগে। টুকলি বলছে এই সময় ভালো করে শ্যুট করতে পারলাম না, মানে কন্টেন্টের জন্য গেছিলো, বুঝেছো? পয়সা খরচা করে কোথাও যাবে আর কন্টেন্ট করবে না, ভিডিওর জন্য করবে না। যাই হোক ভিডিও পারপাসলি গেছিলো, ঠিক আছে। আমাদের একটু অন্যরকম লাগলো ভিডিওটা। হুম, টু গুড। ও অফিসে খুব আবির খেলেছে বাবা, বাড়িতে এসে শ্যাম্পু করেছে, মানে আয়াদের খুব আবির খেলা হয়েছে। যাই হোক ওইখানটায় গেল, ওখানটায় গিয়ে তো কিছুই শ্যুট করতে পারলো না, পরে নাকি শ্যুট করবে। তারপরে একটা হেলমেট কিনে এনেছে আর টুকলির জন্য একটা ব্যাগ কিনে এনেছে। বলি পয়সা খুব ঝেড়েছো হুম টুকলি, প্রত্যেক মাসেই দিচ্ছে না ওই এনআরআই পয়সা, ওই জন্য এত কেনাকাটির এত ধুম তোমার, শুধু কেনছো শুধু কেনছো, কেনার একেবারে শেষই আর হচ্ছে না। বলি এতদিন আগে তো এত খাওয়া দাওয়া এত কেনাকাটি ধুম ছিল না, আবার শোনাচ্ছে বামুনকে আমি কত যত্ন করি। সে যত্ন করা ভালো কথা, মানে বামুন এখন যে টুকলি আর বামুন বড় লোক হচ্ছে সেটা বোঝানোর চেষ্টা করছে যে মৌসুমি লেবু আর আপেল নিয়ে যাবে বামুন, বামুন এই নেবে, এই ফল খাবে, ওই ফলটা দেবো, মানে আমাদের শোনাচ্ছে দেখো আমি বাবুকে কিভাবে তন্দুরুস্ত করছি। বলি কি তোমার মাল তুমি তন্দুরুস্ত করবে, তোমারই কাজে লাগবে মেশিন চালানো, আমরা কি করবো শুনে। ধুর, চল এবার কমেন্টস পড়ি। বরকে ছেড়ে গ্যারেজ ঘরে একটা মিস্ত্রিকে নিয়ে থাকতো। ছেলে মেয়ে তখন টুকলির বাপের বাড়িতে থাকতো, তাই মেয়ের বিয়ের সময় খবর পায়নি। আচ্ছা, টুকলিকে জানানো হয়নি। তারপরে সেই মিস্ত্রিও টুকলিকে ল্যাং মেরে পালিয়েছে। তখন একা ছিল কিছুদিন, তারপরে বামুনের গলায় ঝুলে পড়েছে। সে কি কাণ্ড! তোমার ব্যাকগ্রাউন্ডটা এরকম টুকলি? বাবা, অনেক ইনফরমেশন পেলাম, thank you. হ্যাঁ জানি তো, একদমই ঠিক জানো, সেই কারণেই তো মেয়ের বিয়ের খবর পাইনি। বুড়ি নাকি স্কুলে টিচারদের কাছ থেকে মেয়ের বিয়ের খবর পেয়েছে। ভাবো একবার, সারা দুনিয়ার মানুষ খবর পেয়েছে, অথচ নিজের মা জানতে পারলো না। বাপের বাড়ির সবাই কেউ টুকলিকে বয়কট করেছে, কেউ সম্পর্ক রাখতে চায়নি। এত নোংরা বুড়িটা, ভাবো তাহলে তোমরা। হানির মেয়ে না, হানির একটা ছেলে আছে। হ্যাঁ, পিয়ার ওর নাম। আচ্ছা, আরেকজন লিখেছে, সোনালী চক্রবর্তী দিদি সব ঠিকঠাক জেনে কমেন্ট দিয়েছো? ও, ওই জন্যেই টুকলি কলকাতা ছেড়ে যেখানটায় থাকে দুগ্গা, হ্যাঁ সেই জায়গা ছেড়ে যান মানে কোথাও যেতে পারে না। বামনটাকে ভেড়া বানিয়ে লাইফ টুগেদার করছে, কি সাংঘাতিক বুড়ি। হুম, বাবুর জীবন শেষ হয়ে গেল। না, বাবু সবে শুরু, সবে খেলা করছে বাবু, এবার হানিমুনে যাবে, বুঝেছো? ফুল সজ্জা হলো কপু দিয়ে, এবার হানিমুন হলো, এরপর তোমার কিচেনে সিঙ্ক নেই, কাজের তো কাজ করো কিভাবে? খুব অসুবিধা হয় তো। সিঙ্ক লাগিয়ে নিলেই তো হয়, ওয়াশ বেসিন বা সিঙ্ক তো লাগে। বলি কি, আমার পুরোনো দিনের রান্নাঘর, এখন শুধু শুধু ওই সিঙ্ক লাগাবো না, একটা বেমানান লাগবে পুরোনো রান্নাঘর। তো আমার কোনো কাজের অসুবিধা হয় না, আমার সুবিধাই হয়, বসে বাসন মাজতে সুবিধাই হয়। তবে হ্যাঁ, দেখতে সুন্দর লাগে না, এটা কিন্তু ঠিক কথা। ভবিষ্যতে যখন রান্নাঘর করব তখন অবশ্যই এইসব নিয়ে ভাববো। আচ্ছা, সকালবেলায় চা খেতে বসে বামন যখন বকছিল, ঠিক রাস্তায় পাগলের মতো লাগছিল। মৌমিতা, একটা কথা বলি, কিছু মনে করো না, তুমি ভিডিও করার আগে কমেন্টগুলো একবার পড়ে নেবে, তাহলে ভিডিওটা ভিডিওতে পড়ার সময় অসুবিধা হবে না। Happy Holi. Thank you, but অত সময় থাকে না, ওই দেখি আর পড়ি, ঠিক আছে। টুকলিটা বিধবা, ওর বর নেই, মরে গেছে, সেটা টুকলিই জানে। ওর কথা কি আমরা কখনোই বিশ্বাস করি? ওর সব কথাই সত্যি, সত্যি নাকি ভগবানই জানে। টুকলি নিজের স্বার্থের জন্য অনেক রকমই কাজ করে, একদমই ঠিক জানো। ওর হাজবেন্ড বেঁচে আছে শিওর কি জানি। বুড়ির বর হান্ড্রেড পার্সেন্ট বেঁচে আছে, কবে মারা মারা গেছে তাই নিয়ে একবার এক এক রকম সময় এক এক রকম কথা বলেছে একদম। শোনো, ও যদি এইটা মিথ্যে কথা বলে, ওই জন্যই ওর মেয়ে মেনে নিচ্ছে না, ওই জন্য এখন ক্ষমা টমা চেয়েছে। আর এখন টুকলি লাইন করছে মেয়ের মাধ্যমে, ছেলে তো বেজায় ক্ষেপে আছে। শোনো, প্রচুর মানুষই ব্যাংক থেকে বিভিন্ন কারণে লোন নেয়, কেউ বাড়ি, গাড়ি, জমি কিনতে, ব্যবসার প্রয়োজনে, ছেলে মেয়ের হাই এডুকেশন ইত্যাদি কারণে। যারা নিয়ম মেনে সময় মতন লোন শোধ করে না, তাদের কাছ থেকে পাওনা টাকা উদ্ধারের জন্য ব্যাংক থার্ড পার্টি এজেন্টকে ভাড়া করে, যাদের কাজ হলো যে কোনো উপায়ে সেই টাকা আদায় করা। বুঝিয়ে কাজ না হলে ঝগড়া, গালাগালি, মারধর, হুমকি, যে কোনো কারণে তারা টাকা আদায় করে। বহু জায়গায় হিজড়েদেরও কাজে লাগানো হয়, তারা লোকেদের বাড়িতে গিয়ে উৎপাত করে। এই ডেবিট রিকভারি এজেন্ট বা ব্যাংকের কর্মচারী নয়, পুরোপুরি আউটসাইডার। টুকলি বড় বড় বাতেল্লা ঝাড়ে, ব্যাংকিং সেক্টরে আছে। ওর মতন ফালতু ডিএ ডিআরএ কোনো ব্যাংকেই কোনো জায়গায় নেই। ওর মূর্খ দর্শকরা বোকা বানাতে পারবে, লেখাপড়া তারা কি শেখেনি? আমাদের পারবে না। একদমই ঠিক। আরেকজন লিখেছে, টাকা আদায়ের জন্য যত বুড়ি ধুড়ি হবে তত লাভ, তারা পটিয়ে পাটিয়ে আদায় করবে। টুকলি লোকের টাকা কিভাবে নিতে হবে তাতে এম এ করেছে, তাই ওকে টাকা আদায় করে দেয়। মালিক এক একটা কাপ দেয় খুশি হয়ে। দর্শকরা সব বোঝে, কিন্তু কিছু বলতে পারে না। ফোন করে ঠিক সম্পর্ক রাখে। আচ্ছা, একদমই ঠিক। জানি, আমার হাজবেন্ডও ব্যাংকে চাকরি করে। ও আচ্ছা আচ্ছা, একদম সঠিক বলেছো, যা বলেছো ঠিক। ব্যাংকিং সেক্টরে এই কাজ করে বলে বলে কারণ ব্যাংকিং সেক্টর সম্বন্ধে কোনো ধারণাই নেই। আসলে তো আয়া সাঙ্গপাঙ্গগুলোকে দেখলে মনে হয় ওরা ব্যাংকিং সেক্টরে আছে, এটা কিন্তু একেবারেই সত্য কথা। আচ্ছা আচ্ছা, জলের মতন পরিষ্কার হয়ে যায় সবই ঝি ক্লাস। বুড়ি শিং ভেঙে বাছুরদের দলে ঢুকেছে। হ্যান্ড হেড আয়া, ওইটুকুই দৌড়, যা বলেছ। হ্যাপি হোলি মৌমিতা, তোমার সমস্ত দর্শকদের শুভেচ্ছা। আজ সবাই অপেক্ষা করো টুকলির হোলি বামুনের সঙ্গে কি ন্যাকামি দেখায়। গদগদ ভালোবাসা। সত্যি কত অপেক্ষা করলাম, কি রোম্যান্স, রোম্যান্স করতে খরচা লাগে না, কিন্তু কিচ্ছু হলো না, সব আশা জল ঢেলে দিল।
ওর আগের স্বামী মারা গেছে কিছুদিন আগে মনে হলো বলেছিল, জানি তো, কিন্তু এটা কতটা সত্য সেইটা আমি জানি না। এক সময় বলেছিল ওর হাজবেন্ড মার্চ মাসে মারা গেছে, কখনো বলে জুলাই মাসে মারা গেছে। দেখো প্রপার ওয়েতে ও জানে না কোন সময় সেই ভদ্রলোক পৃথিবী ছেড়ে চলে গেছে। ধরো সেই সময় সেই মুহূর্তে খবর পাইনি, কিন্তু কখনো তো খবর পেয়েছি। তাহলে ভাবো এই বুড়ির মানে এই একটা মৃত্যুকে নিয়েও কন্টেন্ট করে কি মিথ্যে মিথ্যে করে। তো চলো দর্শক, আজকে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মানে যেহেতু গতকাল ভিডিও দিতে পারিনি তাই। তো হ্যাপি সানডে, সবাই ভালো থেকো, খুশি থেকো, লাভ you all, tata.